এক নাম্বার প্রশ্ন, কার উপর কোরবানি ওয়াজিব? কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনবেন, এগুলি প্রত্যেকটা মাসালা। কোরবানি কার উপরে ওয়াজিব? এক নম্বর প্রশ্ন, কোরবানি কার উপরে ওয়াজিব? এর জবাব হলো প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, পাগল নয়, একজন সুস্থ ব্যক্তি, প্রত্যেক মুসলমান নরনারী 10ই জিলহজ থেকে, 10ই জিলহজের ফজর থেকে শুরু করে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের পূর্ব পর্যন্ত এই 3 দিন যে সময় রয়েছে, এই 3 দিনের মধ্যে সে যদি তার প্রয়োজনের অতিরিক্ত, যেমন খাওয়ন ভরণ পোষণ বাদে, খাওয়ন ভরণ পোষণ বাদে তার অতিরিক্ত যে সম্পদ রয়েছে, সেই সম্পদ যদি নেশাব পরিমাণ হয়, সেই নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিব। এবার আসেন, নেশাব পরিমাণ সম্পদ কিভাবে বুঝবো? আপনি যে নেশাব পরিমাণ সম্পদের মালিক, 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত আপনি যদি ওই নেশাব পরিমাণ সমপরিমাণ মালিক হন, তাহলে আপনাকে কোরবানি দিতে হবে, আপনার উপর ওয়াজিব। এখন নেশাবটা কি আমরা বুঝে নিই। নেশাব হলো, আমরা জাকাত দিতে গেলে স্বর্ণের একটা নেশাব আছে 7.5 ভরি, 7.5 ভরি। আর রূপার একটা নেশাব আছে 52.5 ভরি, 52.5 ভরি। এখন রূপার সমপরিমাণ যদি 52.5 ভরি, এর সমপরিমাণ যদি অর্থ আপনার কাছে থাকে, বা 7.5 ভরি স্বর্ণের অর্থ যদি আপনার কাছে থাকে, ধরেন আপনার কাছে সামান্য কিছু স্বর্ণ আছে, সামান্য কিছু স্বর্ণ আছে আর টাকা আছে। এখন ওই টাকা এবং সামান্য কিছু স্বর্ণ, মনোযোগ, সামান্য কিছু টাকা আছে এবং স্বর্ণ আছে, ওই টাকা এবং স্বর্ণ, এই স্বর্ণ যদি বর্তমান বাজার দাম, বর্তমান বাজার মূল্য হিসাব করে আপনার হাতে থাকা সামান্য কিছু টাকা এবং স্বর্ণ, এই দুটোটা মিলাইয়া যদি বর্তমান বাজার দামে আপনার 52.5 তোলা রূপার সমতুল্য হয়, 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয়, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। ধরেন স্বর্ণের দাম এখন অনেক, স্বর্ণের দাম অনেক, এখন রূপার দাম কম, এখন রূপার দাম কম, রূপার 52.5 তোলা রূপার সমপরিমাণ আপনার কাছে টাকা আছে। এখন 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা মনে করেন আপনার কাছে নাই, এর চাইতে কম আছে, কিন্তু ঘরে স্বর্ণ আছে। ঘরে কি আছে? স্বর্ণ আছে। স্বর্ণ কিন্তু 7.5 ভরি নাই, কম আছে, 7.5 ভরি নাই, কম আছে, 1 ভরি 2 ভরি এরকম আছে।
এখন আপনার কাছে যে জমানো টাকা আছে, সেই টাকা বা সামান্য কিছু স্বর্ণ যে আছে, সেই স্বর্ণর বর্তমান বাজার মূল্য হিসাব করে এবং আপনার হাতে থাকা টাকা হিসাব করে যদি 7.5 ভরি স্বর্ণের সমান যদি নাও হয়, 52.5 ভরি রূপার সমতুল্য যদি হয়, এই সমপরিমাণ অর্থের সমান যদি হয়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। বুঝছেন তো ইনশাল্লাহ? যদি না বুঝে থাকেন প্রশ্ন করবেন। আর যদি আপনার কাছে 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ স্বর্ণ থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। যদি 52.5 ভরি রূপা থাকে, কোরবানি ওয়াজিব। বা 7.5 তোলা স্বর্ণ সমপরিমাণ টাকা থাকে, কোরবানি ওয়াজিব। 52.5 তোলা রূপা সমপরিমাণ টাকা থাকে, কোরবানি ওয়াজিব। মনে করেন আপনার কাছে স্বর্ণও নেই, টাকা এই রূপাও নেই, টাকা আছে। টাকা যদি ওই স্বর্ণ এবং রূপার সমপরিমাণ, যে কোনো একটার সমপরিমাণ হয়ে যায়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। 2 নম্বর প্রশ্ন, আমরা এই যে কোরবানি দেই, এই কোরবানির পশুর মধ্যে আকিকার অংশ দেওয়া যাবে কিনা? কোরবানির পশুর ভিতরে আকিকার অংশ দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। কোরবানির গরু, মহিষ, উট, এর মধ্যে কি করা যাবে? আকিকা নিয়ত শরিক হওয়া যাবে। কারণ উট, মহিষ, গরু, কিছু বলবেন? হ্যাঁ, ঋণ যদি থাকে, তো আপনার ঋণ দেওয়ার পরও যদি আপনার সম্পদ থাকে, তাহলে এই সম্পদ যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। বুঝছেন? উটকে 7 ভাগ, গরুকে 7 ভাগ, মহিষকে 7 ভাগ। এই 7টা ভাগের ভিতরে যদি ছেলে সন্তানের জন্য আকিকা দিতে হয়, মনোযোগ, অনেকে কোরবানির দিন প্রশ্ন করেন এমন, যদি আপনার ছেলের জন্য আকিকা দেন তাহলে অংশ দুইটা। কয়টা অংশ? সবাই বলেন না রে বাবা, কয়টা? দুইটা। ছেলে সন্তানের জন্য যদি কোরবানির পশুর ভিতরে আকিকা দিতে চান, তাহলে অংশ লাগবে কয়টা? দুইটা, ওই ছেলের নামে দুইটা। আর যদি মেয়েকে, আপনার কন্যার আকিকা দিতে চান, তাহলে অংশ লাগবে একটা। অংশ লাগবে কয়টা? একটা। তো আপনি যদি কোন যে না, আমি গরু বা মহিষ উটের মধ্যে আমি সামিল হতে পারলাম না, আমি আকিকা দিব আপনার খাসি দিয়া, তাহলে ছেলের জন্য দুইটা খাসি দিতে হবে। ছেলের জন্য কয়টা খাসি? দুইটা। মেয়ের জন্য একটা খাসি। তো আমরা অনেকেই চেষ্টা করি, যেহেতু কোরবানি বছরে একটা সুযোগ আসে, কোরবানির ভিতরে আকিকাটা দিয়া দিলে আমার বাচ্চার আকিকাটা আদায় হয়ে গেল। তো আপনি দিতে পারবেন, ছেলের জন্য দুইটা অংশ রাখবেন আর মেয়ের জন্য দিলে একটা অংশ রাখবেন। 3 নম্বর প্রশ্ন, এখন আকিকার গুস্ত বন্টনের নিয়ম কি? কোরবানির গুস্তের বন্টনের যে নিয়ম, তিন ভাগ, নিজের, আত্মীয় স্বজনের, গরিব মিসকিনের আকিকার অংশ এইভাবেই একই নিয়ম। আপনার এখন আসেন, আমরা সাতটা ভাগ থাকে গরুতে, মহিষে, উটে। আমরা কয়েকজন মিলে কোরবানি দেই না? চারজন, দুইজন, পাঁচজন, সাতজন মিলেও কোরবানি দেই। এখন ওই সাতজনের ভিতর অথবা পাঁচজনের ভিতর, চারজনের ভিতর, তিনজনের ভিতর, দুইজনের ভিতরে কোনো একজনের টাকা যদি হারাম হয়, কোনো একজনের টাকা যদি হারাম হয়, যে আমি জানবো কিভাবে? আপনি যদি জানেন, না জানলে তো নাই, যদি জানেন তাহলে ওই কোরবানির অংশের মধ্যে শরিক হলে ওই কোরবানি কবুল হবে না। তাহলে আপনাকে যে ব্যক্তি হারাম উপার্জন, হারাম টাকা দিয়া কোরবানি দিচ্ছে, তার সাথে শরিক হওয়া যাবে না। এখন কোরবানির 4 নম্বর প্রশ্ন, পশুর কান বা লেজ কাটা হলে কোরবানি হবে কিনা? গুরুত্বপূর্ণ। আমরা যখন কোরবানির পশু কিনতে যাই, খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি কান কাটা হয় অথবা লেজ কাটা হয়, তাহলে ওই কান অথবা লেজ যদি অর্ধেকের বেশি কাটা হয়, মানে অর্ধেকের বেশি কাটা থাকে, তাহলে ওই পশু দিয়া কোরবানি হবে না। আর যদি তার চাইতে কম হয়, তার চাইতে কম হয়, ছাড় আছে কিন্তু, যে শুধু মুসিবত না, না, ছাড়ও আছে। অর্ধেকের বেশি হলে কোরবানি হবে না। আর যদি কান এবং লেজ অর্ধেকের চাইতে কম হয়, তাহলে ওটা দিয়ে কোরবানি জায়েজ হবে। আমি প্রত্যেকটা মাসালা দিচ্ছি আমাদের হানাফি মাযহাবের শ্রেষ্ঠ একটা কিতাব, ওই কিতাবের নাম হলো দুররুল মুখতার, ফতোয়ায়ে শামী যেটাকে বলে, ওই দুররুল মুখতারের কিতাব থেকে আমি রেফারেন্সগুলো দিচ্ছি। তারপরে আসেন, আমাদের বাবা নাই, মা নাই, দাদা দাদি নাই, মন চায় মা বাবার জন্য, দাদা দাদির জন্য কোরবানি দিতে, ঠিক না বেঠিক? এখন এই 5 নম্বর প্রশ্ন হলো, আমি আমার মৃত দাদা দাদির নামে, মা বাবার নামে কোরবানি দিতে চাই, যদি তাদের নামে কোরবানি দেওয়া হয় তাহলে গুস্ত খাওয়া যাবে কিনা? হ্যাঁ, আপনার দাদা দাদির নামে, বাবা মার নামে, মৃত যারা, তাদের নামে কোরবানি দিতে পারবেন, কিন্তু তারা কোরবানির সওয়াব পাবে না, দান সদকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ কোন। তারা জীবিত থাকলে কোরবানির সওয়াব পেয়ে যেত, কিন্তু তারা সওয়াব পাবে কিসের? দানের। কিসের সওয়াব পাবে? দানের সওয়াব পাবে। আর তাদের পক্ষে কোরবানি দেওয়া যাবে। তখন প্রশ্ন হলো যে তাদের পক্ষে যে কোরবানি দিলাম, এটা তো দানের সওয়াব হিসাবে মা বাবা, দাদা দাদি পেয়ে যাবে কবরে, গুস্ত খাওয়া যাবে কিনা? না, আমাদের তো অনেক ধরনের প্রশ্ন থাকে। গুস্ত অবশ্যই খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে। 6 নম্বর প্রশ্ন, পশুর গুস্ত চর্বি বিক্রি করা জায়েজ হবে কিনা? মনোযোগ।
এটাও কিন্তু আমাদের দেশে আছে। কোরবানির গোশত এবং চর্বি বিক্রি করা হয় আমাদের দেশে। এই কোরবানির গোশত এবং চর্বি বিক্রি করা যাবে কি না? এই কোরবানির গোশত এবং চর্বি বিক্রি করা জায়েজ নাই, কিন্তু আপনি একজনকে দান করেছেন, আপনি একজনকে দান করেছেন, দিয়ে দিয়েছেন, হে খাবে না বিক্রি করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। পশুর গোশত গৃহকর্মী ও জবাইকারীকে দেওয়া যাবে কিনা? অবশ্যই গৃহকর্মী এবং জবাইকারীকে তার পারিশ্রমিক হিসাবে আলাদা দিবেন এবং সে আপনার গৃহকর্মী এবং জবাইকারীকে দেওয়া তার জন্য আলাদা হিসাবে তার জন্য জায়েজ। আর যদি পারিশ্রমিক হিসাবে আপনাকে আপনার গৃহকর্মীকে দেওয়া হয়, পারিশ্রমিক হিসাবে আপনি তাকে কি দিবেন? অর্থ দিবেন। তাকে কি দিবেন? অর্থ, টাকা। ধরেন আপনারা ওই যে জবাই করান, কাজ করান না, ওই যে যারা এসে আপনারা কাইটা দেয়, তাদেরকে আপনারা কি দেন? পারিশ্রমিক দেন। পরে কিন্তু গুস্তও দেন। কি দেন? গুস্তও দিয়া দেন। এটা খুশি হয়ে, এটা খুশি হয়ে, আপনি খুশি হয়ে আপনি গুস্ত দিয়ে খাবেন, আপনার বাড়িতে পরিশ্রম করেছে, সেই পারিশ্রমিক হিসাবে টাকা দিয়েছেন, কিন্তু আপনি খুশি হয়ে সেও যেন তার সন্তান নদী নিয়ে গুস্ত খেতে পারে, এই জন্য আপনি তাকে খুশি হয়ে গুস্ত দিলেন, এটা অবশ্যই জায়েজ। তারপরে আসেন, মৃতর পক্ষ থেকে দেওয়া যায় কোরবানি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া যায়? আমরা অবশ্যই আগে জানছি, অবশ্যই দেওয়া যায়, কিন্তু যদি মৃত ব্যক্তি পক্ষ থেকে কোরবানি জায়েজ হবে, মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কোরবানি। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে, ধরেন আপনার আব্বা কোরবানির আগে বেঁচে আছেন, কোরবানির আগে বেঁচে আছেন, আপনার আব্বা বলছেন, বাবা তুমি আগামী কোরবানিতে আমার নামে এক কোরবানি দিয়ে দিও। আপনার বাবা ওসিয়ত করেছেন, বাবা তুমি কোরবানি দিবা আমার নামে দিয়া দিও। এই কথা বলার পরে আপনার বাবা মারা গেছেন, কোরবানি আর পান নাই, তাহলে অবশ্যই কোরবানি দিতে হবে, অবশ্যই তার নামে কোরবানি দিতে হবে, আর সে কোরবানির সবটাই পাবে, যেহেতু সে জীবিত অবস্থায় নিয়ত করেছে। সুবহানাল্লাহ কোন। আর সে যদি মৃত থাকে, কবরে থাকে, তার জন্য নফল দান সদকার সবটা সে পেয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝাই করা এই বুঝে। আরেকটা জিনিস আমরা চিন্তা করব, ছোট হোক অল্প টাকায় হোক, সুন্দর পশু যেন হয়, সুন্দর সুস্বাস্থ্য সুস্থ একটা পশু যেন হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। সুন্দর সুস্থ এবং স্বাস্থ্যবান দেখে একটা পশু ক্রয় করবেন এবং ওই পশুটা ক্রয় করার আগেই, ঘর থেকে বের হওয়ার আগে টাকা নিয়েই নিয়ত করবেন, আল্লাহ আমি আপনাকে একমাত্র রাজি খুশি করার জন্য আপনার নামে, আপনার জন্য আমি কোরবানি দিব, এই নিয়ত করলাম। আপনার জন্য কোরবানির পশুর টাকা আমি হাতে নিলাম, আমি কোরবানির পশু কিনবো। আল্লাহ, আমার কোরবানি আপনার দরবারের মধ্যে কবুল করুন। এই নিয়ত, এই চিন্তা, এই মনোভাব নিয়ে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত।